নতুন অ্যাপার্টমেন্ট বিক্রি হবে, আপনাদেরকে সম্পূর্ণ রেডি করে দেবে মালিক পক্ষ। তিন বেডের অ্যাপার্টমেন্ট মাত্র পঞ্চাশ লক্ষ টাকায়, চট্টগ্রাম ওয়াসার মোড়ের আশেপাশে। ওয়াসার মোড় থেকে পায়ে হেঁটে গেলে সর্বোচ্চ সময় লাগবে দেড় থেকে দুই মিনিট। ভিডিও সম্পূর্ণ দেখেন। তিন বেডের অ্যাপার্টমেন্ট পঞ্চাশ লক্ষ টাকা। এত সস্তা অফার আর পাবেন না, এত সস্তা অফার আর পাবেন না। চট্টগ্রামের প্রাণকেন্দ্র ওয়াসার মোড়, ওয়াসার মোড় হাই লেভেল রোডের দিকে এক থেকে দুই মিনিট লাগবে হাঁটি গেলে, পায়ে হেঁটে গেলে ওয়াসার মোড়ের মোড় থেকে এই অ্যাপার্টমেন্টের লোকেশন। ছয়তলা বিল্ডিং, ছয়তলা বিল্ডিং এর তিনতলায়, ছয়তলা বিল্ডিং এর তিনতলায় নতুন অ্যাপার্টমেন্ট। দুইটি দেখানোর চেষ্টা করেছি আমরা ভিডিওতে, যে কোনো একটি আপনি নিতে পারবেন, যে কোনো একটি আপনি নিতে পারবেন। তিন বেড, দুইটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং একসাথে, ড্রয়িং ডাইনিং একসাথে, তিন বেড, দুইটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং একসাথে, একটি ব্যালকনি। দুইটি অ্যাপার্টমেন্টের মধ্যে একইভাবে ডেকোরেশন করা। আপনারা একদম সম্পূর্ণ রেডি করে আমরা আপনাকে মালিক পক্ষ থেকে বুঝিয়ে নিয়ে দেব, অথবা আপনি চাইলে আমরা আপনাকে রেডি করে দেবো, কোনো অসুবিধা নাই। সম্পূর্ণ রেডি করে আমরা আপনাকে দেবো ইনশাআল্লাহ। হিন্দু এবং বড়ুয়া ভাইদের জন্য শুধু এই অফারটি, হিন্দু এবং বড়ুয়া ভাইদের জন্য এই অফারটি, হিন্দু ভাই এবং বড়ুয়া ভাইদের জন্য এই অফারটি। মুসলিম ভাইরা এই অ্যাপার্টমেন্ট নিতে পারবেন না, কারণ ওই অ্যাপার্টমেন্ট ওই বিল্ডিং এর মধ্যে সকল মালিকগণ হিন্দু এবং বড়ুয়া। লিফট নাই, যার কারণে সার্ভিস চার্জ আসবে না। তৃতীয় তলায়, তৃতীয় তলায় হলে সাধারণত লিফটের তেমন প্রয়োজন হয় না। ছয়তলা বিল্ডিং এর তিনতলা, ছয়তলা বিল্ডিং এর তিনতলা, লিফট নাই, তাই সার্ভিস খরচও নাই। নতুন বিল্ডিং এর নতুন অ্যাপার্টমেন্ট একদম সম্পূর্ণ রেডি করে আপনাকে মালিক পক্ষ বুঝিয়ে দেবে। বাড়ির সামনে রাস্তা, একদম গাড়ি নিয়ে আসতে পারবেন, সামান্য রাস্তা হাঁটিয়ে আসতে হবে, মাত্র দশ থেকে পনেরো ফিট দূরত্ব। দেখেন, মালিকের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে হিন্দু এবং বড়ুয়া ভাইদের জন্য, হিন্দু এবং বড়ুয়া ভাইদের জন্য আজকের এই বিশেষ অফার। এর আশেপাশে আমাদের হাতে বাগগুনার মধ্যে থ্রি পয়েন্ট সিক্স কাটা একটি জমি আছে, গ্যাস পানি বিদ্যুৎ কমপ্লিট সহ সেমি পাকা ঘর আছে। ফাইলিং ছাড়া দশতলা বিল্ডিং করতে পারবেন, ফাইলিং ছাড়া দশতলা বিল্ডিং করতে পারবেন বাগগুনার মধ্যে। কাটাপতি দাম পঁয়ষট্টি লক্ষ টাকা করে এক দাম, কাটাপতি এক দাম পঁয়ষট্টি লক্ষ টাকা করে। জানুয়ারির মধ্যে যারা লেনদেন করতে পারবেন তাদের জন্য। জানুয়ারি পার হলে এই জমিটির দাম আরো বেড়ে যাবে, জমিটির দাম আরো বেড়ে যাবে। একদম স্কোয়ার জমি, বাউন্ডারি করা আছে, পঁচিশ ফিট রাস্তা থেকে এক প্লট পরে এই জমিটি, এক প্লট রাস্তাটাও দশ থেকে এগারো ফিট হবে। মানে আপনি গাড়ি নিয়ে বাড়ির সামনে, ট্রাক নিয়ে বাড়ির সামনে মাল ফেলতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের কাজীরদুরি অফিসের অধীনে অসংখ্য ছোট বড় বিল্ডিং অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। চৌষট্টি জেলা থেকে আমাদের সাথে পার্টনারশিপে কাজ করতে চাইলে কাজও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর ভিডিওটি সকলেই শেয়ার করবেন যেন সকলের উপকার আসে। পার্টনারশিপে ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন, জমি কিনতে চাইলে বিক্রি করতে চাইলে যোগাযোগ করেন। নিষ্কণ্টক নির্ভেজাল যদি আপনার জমিটি হয়, আমরা আপনাকে খুবই দ্রুত এবং ভালো দামে ইনশাল্লাহ বিক্রি করে দিতে পারবো। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করবেন।